সুপ্রিম কোর্টে বিভিন্ন নির্দেশে রীতিমতো পর্যুদস্ত একেবারে শাসক দল, রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একদিকে যেমন এসএসসির চাকরি বাতিল, অন্যদিকে রাজ্য সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ। ছ সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্টে দীর্ঘ প্রায় দশ বছর ধরে আইনি লড়াই, অবশেষে জয় সরকারি কর্মচারীদের। রাজ্য সরকারের কোনো দাবি ধোপে টিকল না সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছে, সাফ জানিয়ে দিয়েছে ডিএ মেটাতেই হবে। রাজ্য সরকারের যতই আর্থিক বিপর্যয় নেমে আসুক, যতই কোমর ভেঙে যাক, আপনাদেরই তো কর্মচারী, আপনাদের কর্মচারীদের প্রতি দায়বদ্ধ থাকা উচিত, কর্মচারীদের ন্যায্য পাওনা মিটিয়ে দেওয়া উচিত। পঞ্চাশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভির তীব্র আপত্তিতে অনুনয় বিনয়ে কিছুটা ছাড় দিয়েছেন। আপাতত ছয় সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ বকেয়া ডিএর টাকা মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এই নির্দেশের পরপরই কিন্তু বিরাট ধাক্কা একেবারে রাজ্যের। এই নির্দেশের পরপরই কিন্তু ঝড় উঠে গেছে একেবারে রাজ্যে, নবান্নে নাভিশ্বাস উঠে গেছে। কিভাবে মেটাবে এত কোটি কোটি টাকা? কারণ প্রায় এগারো হাজার কোটি টাকার ধাক্কা রাজ্য সরকারের জন্য ছ সপ্তাহের মধ্যে। ইতিমধ্যেই দু সপ্তাহ অতিবাহিত হতে চলেছে, আর মাত্র হাতে চার সপ্তাহ। ঠিক এই মুহূর্তে কবে মেটাবে ডিএর টাকা, এই নিয়ে যখন রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে একটা উৎকণ্ঠা সৃষ্টি হয়েছে, যখন রাজ্য সরকারি কর্মচারীরা এবং সংগঠনগুলি সুপ্রিম কোর্টের আইনি নোটিশ নবান্নে পাঠাতে শুরু করে দিয়েছেন, রাজ্য সরকার যেন অবিলম্বে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ডিএ মেটায়, এমন পদক্ষেপ যখন শুরু করেছেন, অবশেষে ডিএ মেটাতে নড়ে চড়ে বসল নবান্ন অর্থ দপ্তর। অবশেষে পঁচিশ শতাংশ ডিএ মেটাতে চূড়ান্ত পদক্ষেপ অর্থ দপ্তরের, এমনই খবর উঠে আসছে নবান্ন সূত্রে। আনন্দবাজার ডিজিটালের প্রতিবেদন অনুযায়ী যা খবর উঠে এলো নবান্ন সূত্রে, অর্থ দপ্তর সূত্র এই পঁচিশ শতাংশ ডিএ মেটাতে যা নির্দেশ দিল নবান্ন মুখ্যমন্ত্রীর সবুজ সংকেতে, তাতেই কিন্তু সরকারি কর্মচারীদের মধ্যে কিছুটা হলো এবার আশার আলো। গত ষোলোই মে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের কর্মচারীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার নির্দেশে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল। ওই নির্দেশে বলা হয়েছিল, আদালতের নির্দেশে ছয় সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে ওই পরিমাণ বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কোনো রকম টালবাহানা নয়, মেটাতেই হবে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ। আর ওই নির্দেশের প্রায় দু সপ্তাহ অতিবাহিত হতে চলেছে ইতিমধ্যেই। তার মধ্যেই কিন্তু অবশেষে বড় পদক্ষেপ নবান্নের। সম্প্রতি রাজ্যের অর্থ দপ্তর জানতে চেয়েছেন রাজ্যের সমস্ত দপ্তরে কতজন মহার্ঘ ভাতা প্রাপক রয়েছেন। যে পদক্ষেপ থেকে মনে করা হচ্ছে যে বকেয়ার পঁচিশ শতাংশ টাকা মিটিয়ে দেওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশে নবান্ন।
বর্তমানে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত কর্মচারীর সংখ্যা আড়াই লক্ষের কিছু বেশি। এছাড়াও রাজ্যে স্কুল শিক্ষকের সংখ্যা প্রায় তিন লক্ষ আশি হাজার। বিভিন্ন পঞ্চায়েত, পুরসভা, পুরনিগম সহ সরকার পোষিত স্বশাসিত সংস্থায় কর্মরত কর্মচারীর সংখ্যা প্রায় এক লক্ষ। সব মিলিয়ে প্রায় আট লক্ষ কর্মচারী ওই বকেয়া ডিএ পাওয়ার যোগ্য। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরাও ডিএ প্রাপকদের তালিকায় রয়েছেন। সব মিলিয়ে সংখ্যাটি দশ লক্ষে পৌঁছে যেতে পারে বলেই দাবি বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠনের। এমতো অবস্থায় সব দপ্তরকে পৃথকভাবে ডিএ প্রাপকদের সংখ্যা জানাতে বলা হয়েছে। সেক্ষেত্রে বর্তমানে কর্মরত কতজন ডিএ পাওয়ার যোগ্য তা তো বটেই, তারই পাশাপাশি কতজন অবসরপ্রাপ্ত কর্মী ওই ডিএ পাওয়ার আওতাভুক্ত তাও সমস্ত সরকারি দপ্তরকে জানাতে হবে। কারণ বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী থাকাকালীন দু হাজার নয় সালে জারি করা পঞ্চম বেতন কমিশনের অধীনে জারি হওয়া রোপার মেয়াদ শেষ হয়েছে দু হাজার উনিশ সালে। তাই দু হাজার উনিশ সালের পরে পশ্চিমবঙ্গ সরকারেই চাকরিপ্রাপ্ত কোনো সরকারি কর্মচারী এই পঁচিশ শতাংশ ডিএর মধ্যে পড়বেন না, তারা এই ডিএ পাবেন না। যারা দু হাজার নয় সাল থেকে বা তার আগে থেকে সরকারি চাকরিতে কর্মরত রয়েছেন বা কর্মরত ছিলেন, তারাই শুধুমাত্র এই দশ বছরের সময়কালে বকেয়া থাকা ডিএর সুবিধা পাবেন। তার সঙ্গে দু হাজার নয় সালের পরের দশ বছরে নিযুক্ত সরকারি কর্মচারীরাও নিজেদের সময়কালের ভিত্তিতে এই ডিএর সুবিধা পাবেন। দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলের যে সমস্ত শিক্ষক চাকরি পেয়েছিলেন, সম্প্রতি তারা সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা হয়েছেন। চাকরিহারা শিক্ষকেরা এই ডিএ পাবেন না বলেই নবান্ন সূত্রে খবর। সিপিএম সমর্থিত সরকারি কর্মচারী সংগঠন কোঅর্ডিনেশন কমিটির তরফে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দ্রুত বকেয়া ডিএর পঁচিশ শতাংশ টাকা দেওয়ার দাবিতে চিঠি দেওয়া হচ্ছে। কোঅর্ডিনেশন কমিটির নেতা বিশ্বজিৎ দত্ত চৌধুরী বলেন, বর্তমান রাজ্য সরকার সরকারি কর্মচারীদের প্রাপ্য ডিএ থেকে বঞ্চিত রেখেছে দীর্ঘদিন। তাই আমরা বাধ্য হয়ে আদালতের দ্বারস্থ হয়ে নিজেদের দাবি আদায়ের জন্য লড়াই করছি। সুপ্রিম কোর্টের নির্দেশে মোট বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দেওয়ার কথাও বলা হয়েছে। সেই নির্দেশের পর থেকে সরকার এখনও কোনো পদক্ষেপ করেনি। এখন রাজ্য সরকার কোথায় কী খোঁজখবর নিচ্ছে তা আমরা জানি না। আমরা আমাদের অধিকার পাওয়ার দাবিতে আবার মুখ্যমন্ত্রীকে চিঠি দিচ্ছি। স্কুল শিক্ষক সংগঠনের তরফে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী মঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, কে কোথায় কী খোঁজ নিচ্ছে আমরা বলতে পারবো না, তবে আদালতের নির্দেশের পর ছ সপ্তাহের মধ্যে আমরা বকেয়া ডিএর পঁচিশ শতাংশ রাজ্য সরকারের কাছ থেকে বুঝে নেব। রাজ্য সরকারকে এটা মেটাতেই হবে। ইতিমধ্যেই দু সপ্তাহের মতো সময় কেটে গেছে। অন্যদিকে তৃণমূল সমর্থিত রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক বলেন, আমরা আমাদের মুখ্যমন্ত্রীর প্রতি সম্পূর্ণ আস্থাশীল, তাই সুপ্রিম কোর্টের নির্দেশ যথাসময়ে কার্যকর হয়ে রাজ্য সরকারি কর্মচারীরা বকেয়া ডিএর পঁচিশ শতাংশ পাবেন বলেই আমরা বিশ্বাস করি। অবশেষে নড়ে চড়ে বসল নবান্ন, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করলেই কিন্তু বিপদে পড়বে নবান্ন, বিপদে পড়বে রাজ্যের মন্ত্রীরা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে রাজ্যের আমলারা, স্কুল শিক্ষা দপ্তরের সচিব থেকে শুরু করে মুখ্য সচিব এবং অর্থ সচিব। এমনিতেই কিন্তু হাইকোর্টের নির্দেশ অমান্য করেছিল রাজ্য। দু হাজার বাইশ সালে যখন তিন সপ্তাহের মধ্যে হাইকোর্ট বকেয়া ডিএ টাকা মিটিয়ে দিতে নির্দেশ দিয়েছিল, তখন কিন্তু আদালতের সেই নির্দেশ রাজ্য অমান্য করে। তিন সপ্তাহের মধ্যে রাজ্য বকেয়া ডিএ নিয়ে কোনো পদক্ষেপ না নেওয়ায় রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হয় এবং সেই মামলাতে রাজ্য সরকারের তৎকালীন মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে কেন কেন রুল জারি হবে না, কেন পদক্ষেপ করা হবে না, কেন বেতন বন্ধ করা হবে না আধিকারিকদের, সেই নিয়ে কিন্তু রাজ্যকে হলফনামা দেওয়ার নির্দেশ দেয়। তার পরপরই কিন্তু রাজ্য ছোটে সুপ্রিম কোর্টে। মুখ্য সচিব, অর্থ সচিব এবং রাজ্য সরকারি যে সমস্ত আধিকারিক রয়েছেন, মন্ত্রীরা রয়েছেন, তাদের বাঁচাতে সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের করে। দীর্ঘ প্রায় আড়াই বছর ধরে চলছে এই লড়াই। আঠেরো বার পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলা। উনিশতম বারে অবশেষে পঁচিশ শতাংশ ডিএর নির্দেশ দিয়েছে রাজ্য সরকারকে সুপ্রিম কোর্ট, তাও ছ সপ্তাহের মধ্যে। এবং এই নির্দেশের পর রাজ্য সরকারের কাছে কিন্তু হাত পা বাঁধা, আর কিন্তু এই অন্তর্বর্তী নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়ার কোনো রাস্তা খোলা নেই রাজ্যের, এমনই কিন্তু দাবি আইনজীবী মহলের। তাই ঠেলায় পড়ে অবশেষে অর্থ দপ্তরের নির্দেশে এবার কিন্তু তদবির শুরু করলো রাজ্য সরকার নবান্ন। অবশেষে কিন্তু অর্থ দপ্তরের তরফ থেকে নবান্নের কাছে হিসেব চাওয়া হয়েছে, রাজ্যের সমস্ত দপ্তরে কতজন রয়েছে মহার্ঘ ভাতা প্রাপক, কারা মহার্ঘ ভাতা পাওয়ার যোগ্য এবং কারা কত শতাংশ মহার্ঘ ভাতা পাবেন, সেই ক্যালকুলেশন কষা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে অর্থ দপ্তরে। সেই মতো কিন্তু প্রায় দশ লক্ষের মতো কর্মচারী আছেন রাজ্য সরকারের অধীনে কর্মরত, তার সঙ্গে অবসরপ্রাপ্ত কর্মচারীরাও কিন্তু এই ডিএ পাবেন। তবে দু হাজার নয় সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত যারা কর্মরত ছিলেন এবং দু হাজার নয় সালের আগে যারা চাকরি পেয়েছেন তারাই কিন্তু এই পঁচিশ শতাংশ ডিএ পাবেন। দু হাজার উনিশ সালের পর যারা নিয়োগ হয়েছেন তারা কিন্তু এই পঁচিশ শতাংশ ডিএ পাবেন না, সব কিন্তু জানানো হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। কারণ রোপা দু হাজার নয় অনুযায়ী পঞ্চম বেতন কমিশনের মেয়াদ ছিল দু হাজার উনিশ সাল পর্যন্ত। তাই আগামী দিনে কি হতে চলেছে, রাজ্য সরকার যে পদক্ষেপ শুরু করেছে, অর্থ দপ্তর যে হিসেব নেওয়া শুরু করেছে, এটা যে ডিএ মেটানোর জন্যই একটা বড় পদক্ষেপ, এমনই কিন্তু মনে করছেন রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের নেতৃত্বরা। এবং ছ সপ্তাহের মধ্যেই যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাজ্য মহার্ঘ ভাতা মেটাতে চলেছে, কারণ কোনো আইনি পথ কিন্তু খোলা নেই, আর কিন্তু আইনি লড়াই নয়, একেবারে মেটাতেই হবে ডিএ।
এমনই কিন্তু নির্দেশ, এমনই কিন্তু জানাচ্ছেন আইনজীবীরা। কারণ সুপ্রিম কোর্টের এই নির্দেশ অমান্য করার কোনো রাস্তা খোলা নেই রাজ্যের। যদি সুপ্রিম কোর্ট ফাইনাল নির্দেশ দেয়, তারপর সুপ্রিম কোর্টের নির্দেশের বিরোধিতা করে রাজ্য আবারও আবেদন করতে পারে, রিভিউ পিটিশন দায়ের করতে পারে এসএসসি মামলার মতো। কিন্তু যেহেতু এটি অন্তর্বর্তী নির্দেশ, তাই এই মুহূর্তে রাজ্যের রিভিউ করার কোনো রাস্তা খোলা নেই। তাই ছয় সপ্তাহের মধ্যে ডিএ মেটাতে অবশেষে পদক্ষেপ শুরু করলো অর্থ দপ্তর। বন্ধুরা, আপনারা কি বলবেন, অবশেষে কি রাজ্য এবার সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে চলেছে? ছ সপ্তাহের মধ্যে কি ডিএ মেটাতে চলেছে? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, ডিএ মেটাতে কী পদক্ষেপ করে রাজ্য অর্থ দপ্তর, রাজ্যের মুখ্যমন্ত্রী কী নির্দেশ দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।